নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হয়? পড়লেন না কেন সবাই? সবাই আবার একবার পড়েন। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার দ্বারা তিনটা পুরস্কার পেয়ে গেছেন, 10টা গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহ আপনার আমল নামায় 10টা নেক দান করছেন। আল্লাহর দরবারে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। তেদাদ মকসদ नहीं মকবুলিয়ত মকসদ है। সংখ্যাধিক্য এটা সফলতার কারণ না, অনেক লোক হইছে এটা সফলতার কারণ না। এখানে যাত্রার পালা দিলে বহুত লোক হইবে, এই জন্য কি এটা সফলতা? হ্যাঁ, লোক বেশি হওয়া সফলতার মানদণ্ড না, তওবা নসিব হওয়া সফলতার মানদণ্ড। এখানে আপনারা আসছেন, এখন সারা রাত যদি বয়ান হয় আর ফজর পড়লেন না, 50 লক্ষ মানুষ হলেও কোনো লাভ নেই। আর 5টা মানুষ নামাজি হয়ে গেছে, এটা সফলতা। রহমতের নবীর আদর্শ আমরা ভুলে যাচ্ছি। দাবি করি নবীর উম্মত, নবীর আশেক, নামে দাবি করি, কাজের বেলায় দুর্বল। হা, রহমতের নবী একজন, দুইজন, তিনজন করে করে দিনের দাওয়াত দিলেন, দিনের পথে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 বছর থেকে 12 বছর, কেউ বলেন 10 বছর, এই বয়সে নবীর হাতে কালেমা পড়ছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 27 বছরে নবীর কাছে কালেমা যখন পড়েন, তখন নবীর কাছে মুসলমানের সংখ্যা 39 জন পুরুষ, 11 জন মহিলা। 40-এর কোঠায় গিয়া 27 বছরের যুবক ওমর দাঁড়ালেন, এমাত্র 40 জন। আর মক্কার মাথা মোটা বেঈমানেরা ঘুরে আর কয়, মোহাম্মদ ভালো মানুষ, মনে চায় কাছে যাই, কিন্তু থার্ড ক্লাসের মানুষগুলো এর চারপাশে ঘিরে রাখছে, কেমনে যাই? ফকির মানুষ, দুর্বল মানুষ, গ্রাম্য মানুষ, মূর্খ মানুষ, বুঝেননি কিছু।
কেমন কার ব্যাপারে কথা বলতেছে যে নবীর কোনো গুনাহ তুলনা নাই, সেই নবীর ব্যাপারে। গ্রামে একটা প্রবাদ আছে, না খাওয়ার বাহানা ভাজা মাছের ঝোল। খাওয়ার ইচ্ছা নাই, এটা ভাজা মাছের ঝোল দাও। ওরা তো আসলে কালেমা পড়বে না, ওরা সমালোচক, মুনাফিক, বেঈমান, ওরা কালেমা পড়বে না, একটার পর একটা বাহানা দিবে। এটা হিংসা অন্তরে আসে না? আমাদের সমাজে আছে না এরকম, একজনের ছেলে একটু লেখাপড়া ভালো করলে সইতে পারে না, এরকম নাই? তো কি কয়, চায়ের দোকানে বয়ে বয়ে দূর অমুকের গুণগান গায়ে না তো লেখাপড়া বেশি দিন করতে পারবে না। করার পরে পরীক্ষা দিছে, দূর পরীক্ষা দিলে লাভ কি, কোনো নাম্বার পাবে না। কয়েকদিন পর রেজাল্ট আসছে, খবর আসছে যে সে 50 জনের মধ্যে এক। বুঝেন নাই? এইভাবে কয় বেশি দিন টিকবে না, কিন্তু আস্তে আস্তে চাকরিও পাবে পাবে ভাব, সার্টিফিকেট মজবুত। কয় চাকরি পাইলে কি হবে, বেতন পাইতো না। বেতন প্রথম পাইছে 42,000, পাইয়া সবাই একটা নাস্তা করাইছে মসজিদে, দোয়া। এখন কি কইব, বেতন পাইলে কি হইব, বেশি দিন টিকবে না। এরকম কিছু লোক আছে না? অতএব এই কথাটা বুঝাইলাম যে অনেক লোক হওয়া এটা সফলতা না। এবার আবার নবীর হাদিস তো আপনাদের অনেকের জানা আছে, বাংলাটা মনে আছে হয়তো মনে নাই, আমি স্মরণ করাই দিই। নবীজি বলেন, আমার আগের নবী ঈসা এবং মুসা আলাইহিমাস সালাম দুইজনার উম্মতের নাম বনি ইসরাইল। এরা নিজেরা হিংসা করে দলাদলি করে 72 দল হয়েছে। এ কথা তো পুরান কথা, শুনছেন না? নবী কি বলছেন, আমার আরো একটা দল কি বেশি হবে, তো টোটাল কত হবে বলেন? এর মধ্যে মাত্র এক দল জান্নাতি, 72 দল জাহান্নামী। এবার কোন দল বেশি, জান্নাতি না জাহান্নামী? 72 দল জাহান্নামী, এক দল মাত্র জান্নাতি। তাহলে জান্নাতি দল তুলনামূলক কিছুটা সংখ্যায় কি হবে? কম। দেখেন এই গরমে কিন্তু ঘুমায় না এই এলাকার মানুষ। আমার তো এটা আমার নিজের বাড়ির মতো, চাঁদপুরে লেখাপড়া করছি, উজানি লেখাপড়া করছি, এমন কোন গ্রাম আছে আমি ওয়াজ করি নাই। আমার এটি পরিচিত জায়গা না। মুজাফফরগঞ্জ, বরুড়া, সিফা সাফা কোনো বাদ আছে? এমন কোন গ্রাম বাদ নেই। এখন মানুষ চাইলেও সময় দিতে পারে না।
তো এই এলাকার মানুষ সবাই যদি আসে, 5টা প্যান্ডেল দরকার। এরা কি করে? ঘুমায়? একটাও ঘুমায় না। গজবের মোবাইল নিয়ে গরমে রাস্তায় হাঁটে আর এই কবিরা গুনাহ করতেছে। শুধু কবিরা গুনাহ, ছোট গুনাহও না। আর ওই মাইকের আওয়াজ যদি পায় তাহলে আমাকে বয়ানের দুই একটা সমালোচনা ছাড়া কিছুই করবে না। তা হুজুরেরা কি আর ওয়াজ করবেন, এটা তো জানা আছে। যাই হোক, আল্লাহ যাকে কবুল করবেন সে আসতে পারবে। এর নাম কপাল, এর নাম ভাগ্য, এর নাম তকদির। কপাল যদি ভালো না হয় তাহলে আমি hafizur rahman কেন আর মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বয়ান দিলেও কালেমা কপালে আসে না। এরকম দুই একটা কপাল পরা বেঈমানের নাম জানেননি যে নবীজির মতো ব্যক্তির বয়ানও কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান, একটু নাম বলেন জানা থাকলে। আবু জাহাল, আবু লাহাব। এবার বুঝেন এর নাম কপাল। আর কপালটা যদি খোদায় খুলে দেয় তো রসুলকে জবাই করতে আইসাও কালেমা পড়ে।